Efforts led by President Trump, who is genuinely a man of peace.
গাজায় যুদ্ধবন্ধের আর্জিতে ট্রাম্পের ডাকে শরীফ যখন মিশরের শান্তি সম্মেলনে, তখন ট্রাম্প শরীফ মুনিরের বিরোধিতায় ইসলামাবাদের পথে নারকীয় উল্লাস পাকিস্তানের কট্টরপন্থী মৌলবাদীদের দল তেহরিক-ই-লাব্বাইক পাকিস্তান টিএলপির। কট্টর ইসলামপন্থী প্রবল ইহুদি বিরোধী তেহরিক-ই-লাব্বাইকের অভিযোগ, ট্রাম্পের শান্তি প্রস্তাবে আখেরে লাভ হচ্ছে ইসরায়েলের। প্যালেস্তাইনের গাজা ভূখণ্ড পুরোপুরিভাবে চলে যেতে পারে ইহুদিদের নিয়ন্ত্রণে। তাই ট্রাম্পের উদ্যোগে শরীফ মুনিরের সমর্থনের বিরোধিতায় রাস্তায় নেমে পড়েছে টিএলপি। লক্ষ্য ছিল ইসলামাবাদের মার্কিন দূতাবাস। মিছিলের পথ আটকাতে লাঠিচার্জ করে কাঁদানে গ্যাস ছোড়ে পাঞ্জাব পুলিশ। গুলি, পেট্রোল বোমায় পাল্টা হামলা চালায় টিএলপি সদস্যরাও। সেই নারকীয় হামলা আর মানুষের হাহাকারের ছবি ধরা পড়েছে ইসলামাবাদের পথে ঘাটে।
यार सीधी कॉलेज नहीं आ रही है, जख्मी करना शुरू कर दिया यार। यार खुदारा पाकिस्तानी कब यार आवाज यार, ये देखिए हमारे जख्मी आना शुरू।
টিএলপি প্রতিষ্ঠা দু হাজার পনেরো সালের পয়লা আগস্ট, প্রতিষ্ঠাতা খাদিম হোসেন রিজভি। তবে কুখ্যাত জঙ্গি গোষ্ঠী লস্করি তৈবার মতো তেহরিক-ই-লাব্বাইককেও আদতে তৈরি করেছে পাকিস্তানের সেনাবাহিনী। ভারতের নিরাপত্তাকে বিঘ্নিত করতে পাকিস্তান সেনাবাহিনী যেমন মদত দেয় পাকপন্থী ধর্মান্ধ সন্ত্রাসবাদীদের, তেমনি পাকিস্তানের অভ্যন্তরীণ রাজনীতিতে সেনাবাহিনীর প্রভাব অক্ষুণ্ণ রাখতে পাক সেনা মদত দেয় তেহরিক-ই-লাব্বাইক পাকিস্তানকে। সেনা মদতেই একটা কট্টরপন্থী মৌলবাদী শক্তি এখন পরিণত হয়েছে দেশের চতুর্থ বৃহত্তম রাজনৈতিক দলে। ইমরান খান যখন ছিলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী, তখন নিষিদ্ধ করেছিলেন টিএলপিকে। উঠে গিয়েছে সেই নিষেধাজ্ঞা। বাড়তে বাড়তে টিএলপি এখন যে ফ্রাঙ্কেনস্টাইন হয়ে দাঁড়িয়েছে আসিম মুনিরদের কাছে, তা স্পষ্ট হচ্ছে পাকিস্তানের এখনকার ছবিতে। পাক সেনার হাতের পুতুল টিএলপি পথে নেমেছিল শাহবাজ শরীফের পাক সরকার আর আসিম মুনির পাক সেনার বিরুদ্ধে।
आसिम मुनीर, हम इसी तरह देख लो, आसिम मुनीर, हम इसी तरह तेरा जी एच क्यू चलाएंगे।
শাহবাজ শরীফ যখন আন্তর্জাতিক শান্তি সম্মেলনে, তখন শান্তি নেই তার নিজের দেশ পাকিস্তানেই। বিদ্রোহী বালুচরা পাক অধিকৃত কাশ্মীরে সাধারণ মানুষ যখন দুশ্চিন্তা বাড়াচ্ছে শরীফ মুনিরদের, তখন মুনিরদের হাতের পুতুল টিএলপিও আর পুতুল থাকছে না। দশকের পর দশক ধরে আগুন নিয়ে খেলার পরিণতি এখন যেন প্রতি মুহূর্তে টের পাচ্ছে ধর্মীয় সন্ত্রাসের মদতদাতা পাকিস্তান। Calcutta news.